আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে একটা বিষয় খুব আলোচিত হচ্ছে, সেটা হলো ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে নাকি সাম্প্রদায়িক হামলা খুব বেশি হচ্ছে, মানে সংখ্যালঘুদের উপর প্রচণ্ড হামলা হচ্ছে এবং সে হামলায় প্রচুর সংখ্যালঘুরা মারা যাচ্ছে, সংখ্যালঘুদের মন্দির, তারপর প্রার্থনা স্থল এগুলি ভাঙচুর করা হচ্ছে। এই ধরনের কথা ক্রমাগত আমরা দেখছি ভারতের মিডিয়াতে প্রচার হচ্ছে গত কয়েকদিন ধরে। আমি ভারতের কয়েকটা মিডিয়া দেখলাম, যেমন আপনার রিপাবলিকান নাম্বার সবাই জানেন, রিপাবলিক টিভি যেটা আছে ভারতের, রিপাবলিক বাংলা, তারপরে আপনার টিভি নাইন একটা চ্যানেল দেখলাম, মানে সারাক্ষণ তারা লাইভে এই জিনিসগুলি একের পর এক প্রচার করছে যে বাংলাদেশে কত ভয়ঙ্কর অবস্থায় হিন্দুরা আছে, কত নির্যাতিত অবস্থায় হিন্দুরা আছে, সে অবস্থায় কেন নরেন্দ্র মোদী হস্তক্ষেপ করছেন না, কেন ভারতের পক্ষ থেকে তীব্র সমালোচনা করা হচ্ছে না, এই সমস্ত কথাবার্তা। কিন্তু ইন্টারেস্টিংলি একটা এক্সাম্পল পাওয়া যাচ্ছে না কোথায় ঘটনাগুলি ঘটছে। বিশেষ করে আজকে সকাল থেকে আমি আমার পরিচিত বিভিন্ন পত্রপত্রিকাতে আমার বন্ধু বান্ধব আছে, আমি একাধিক পত্রিকার শীর্ষস্থানীয় কর্মকর্তাদেরকে আমি জানতে চাইলাম যে আপনারা কি আসলেই আপনাদের যারা প্রতিনিধি আছে দেশের বিভিন্ন জায়গা, কোথাও থেকে কি এ ধরনের ঘটনা পাচ্ছেন যেটা আপনারা কি লুকিয়ে যাচ্ছেন অথবা অন্য কিছু? আমি তাদের ব্যক্তিগত পর্যায়ে জিজ্ঞাসা করেছি, মানে এটা নিয়ে কোনো অফিসিয়াল না। বিশ্বাস করেন তারা সবাই আমাকে বললো যে ইন্ডিয়ান মিডিয়াগুলি যা প্রচার করছে এটা ডাহা একটা মিথ্যা তথ্য, এ ধরনের কোনো ঘটনা নাই বাংলাদেশে, কোথাও কোনো এই ধরনের ঘটনার কথা কেউ বলতে পারছে না, তারা প্রচার করছে। কালকে দেখলাম ভারতের একটা মিডিয়া প্রচার করছে যে বেলঘরিয়ার কোন এক লোক নাকি বাংলাদেশে এসেছিল এসেছিল সে নাকি ইন্ডিয়ান লোক, জেনে তাকে নাকি পিটানো হয়েছে, হেন হয়েছে তেন, কোনো তথ্য প্রমাণ নাই, কোথায় হয়েছে ঘটনাটা, কিভাবে হয়েছে, বাংলাদেশে কোথায় কেউ জানে না, কিন্তু এখানে পট্টি টট্টি বান্ধা তারা এগুলো দেখাচ্ছে কেন? এই জিনিসটা কিন্তু অনেকটা প্রশ্ন অনেকে করছেন যে কেন ইন্ডিয়া এমন করছে, তারা কি এখানে শেখ হাসিনাকে পুনঃস্থাপিত করতে চায়? সেটা কি আদৌ সম্ভব? সেটা সম্ভব না। বাস্তবতা কিন্তু মেনে নিতে হবে। বাংলাদেশের মানুষ কি চায় সেটা যদি আপনারা বিবেচনায় না নেন তাহলে আপনারা কেমন প্রতিবেশী হলেন? আবার আজকে দেখলাম আগরতলার থেকে একটা বাস আসছিল, শ্যামলী পরিবহন, শ্যামলী এনার পরিবহন, বাংলাদেশের একটা গাড়ি, সেই গাড়িতে নাকি হামলা হয়েছে বা ওখানে নাকি হিন্দুদেরকে মেরে ফেলার চেষ্টা হয়েছে, এরকম একটা ভিডিও ইন্ডিয়াতে প্রচার হয়েছে। আমি আজকে একটা টেলিভিশন যমুনা টিভিতে একটা নিউজ দেখলাম যে ব্রাহ্মণবাড়িয়ায় ওখানকার যিনি পুলিশ কর্মকর্তা আছেন এসপি, উনি পুরো জিনিসটা ব্রিফ করেছেন, ওটা একটা নিছক সড়ক দুর্ঘটনা এবং ওখানে কোনো হতাহত হয়নি।
এবং ওই বাসের যিনি ড্রাইভার তার ইন্টারভিউ আমি দেখলাম, সে বলতেছে যে আমার গাড়িতে ওই লোকটা প্রায় আসে, যে যে লোকটা ভিডিও করেছে, ওইকে সে আমাদের সামনেই ভিডিও করেছে, ওইকে আমার গাড়ির সঙ্গে একটা গাড়ি ধাক্কা লেগেছে এবং সেখানে পেছন দিয়ে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে একটা ডিভাইডারের পাশ দিয়ে, সেই অ্যাক্সিডেন্টের ঘটনাটা সে ভিডিও করেছে, করে তারপরে যে যে সমস্ত কথাবার্তা বলে সে জুড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে, মানে দুর্ঘটনা ঠিক আছে, কিন্তু ওইটা হিন্দুদের মারার জন্য নয়, এটা কিন্তু নিঃসন্দেহে একটা সাধারণ একটা দুর্ঘটনা, যে দুর্ঘটনা প্রায়ই ঘটে এবং এতে কোনো প্রাণহানিও হয়নি। উনি সেটাকে প্রচার করছেন যে মুসলমানরা হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়েছে, হিন্দুরা মারা যাচ্ছে। সবচেয়ে যেটা ভয়ঙ্কর কথা, সবচেয়ে বড় কথা, আমি এই ঘটনাগুলি কেন হচ্ছে এটা পরে আমি একটু ব্যাখ্যা করব। মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী, উনি শীতকালীন অধিবেশনে শুরুতে উনি একটা প্রস্তাব করেছেন। সে প্রস্তাবকে শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে উনি বলেছেন যে আমাদের প্রস্তাব কেন্দ্র, মানে ভারতের যে সেন্টার আর কি, মানে নরেন্দ্র মোদীর যে সরকার, যে কেন্দ্র রাষ্ট্রপুঞ্জের কাছে, মানে আমরা যেটাকে জাতিসংঘ বলি, রাষ্ট্রপুঞ্জের কাছে বাংলাদেশে শান্তি সেনা পাঠানোর আর্জি জানাক। মানে ওনারা চাচ্ছেন যে নরেন্দ্র মোদী সরকার জাতিসংঘকে বলুক যে বাংলাদেশে যেন শান্তি সেনা পাঠানো হয়। কেমন উদ্ভট! বাংলাদেশে কি যুদ্ধ চলছে নাকি? বাংলাদেশে জাতিসংঘ শান্তি রক্ষা বাহিনী আসবে কেন এবং আসার আর্জি ভারত কেন জানাবে? ভারতকে কি আমাদের দেশকে কেউ ইনফর্ম করেছে, বলেছে? ভাই, আমাদের দেশটা তো ওপেন দেশ, আপনারা আসেন দেখেন। ডক্টর ইউনূস বারবার বলেছেন যে আপনাদের বিদেশের সাংবাদিকদের এই দেশে আসার জন্য অবারিত, আপনারা আসেন দেখেন কোথায় কি হচ্ছে, বলুন আপনারা। ওখানে বসে বসে মন গড়া কথা বললে তো হবে না রে ভাই। এখন প্রশ্ন হচ্ছে এ ধরনের কাজ ভারত কেন করছে? আমি এই কাজের দু তিনটা সম্ভাবনার কথা বলি, আমি দুটো সম্ভাবনার কথা বলবো আজকে। প্রথম সম্ভাবনা হলো যে আসলে ভারত আমাদের দেশ থেকে শেখ হাসিনা যে পালিয়ে গেছে, এদেশের জনগণ যে শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করেছে, শেখ হাসিনার স্বৈর শাসনকে যে প্রত্যাখ্যান করেছে, এটাকে ভারত সরকার মেনেই নিতে পারছে না। তারা এখনো স্বপ্ন দেখছে যে শেখ হাসিনাকে আবার এখানে ক্ষমতায় বসানো যায় কিনা। এটা একটা সম্ভাবনা হতে পারে, কিন্তু এটা ওনাদের বোঝা দরকার। এ ধরনের চিন্তা করতে হলে ওনাদের গোয়েন্দা বাহিনী আছে, ওনাদের গোয়েন্দা সংস্থা আছে, তাদের খবর নিলেই পারে যে বাংলাদেশের জনগণ আসলে কি চায়। তাদের এমন প্রত্যাশা তো মানুষ এদেশের জনগণের যে মানে আপনার স্বাভাবিক যে চিন্তা, তার সঙ্গে তো সঙ্গতিপূর্ণ নয়। এটা মাথায় রাখতে হবে তাদেরকে। এই বাস্তবতা তারা যত দ্রুত মেনে নেবে, আমি মনে করি দুদেশের সাধারণ মানুষের মধ্যে শান্তি তত দ্রুত স্থাপিত হবে। কিন্তু এটার পেছনে কিন্তু ওই রাজনীতিটাই কাজ করছে। মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন যে বিজেপি কি তাহলে পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে তার দিকে টেনে নিচ্ছে? বিজেপি কি তাহলে বাংলাদেশে হিন্দুদের দুরবস্থার কথা বলে পশ্চিমবঙ্গে যারা হিন্দু আছে তাদেরকে কি হিন্দুত্ববাদীতে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে?
এই জিনিসটা যাতে নাকি ওরা এককভাবে না পারে, এই জন্য ইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও এই কাজে মাঠে নেমে গেছেন। এখন এক ধরনের কম্পিটিশন শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গে বিশেষ করে, যে কে কত হিন্দুত্ববাদী হতে পারে। ভাই, এটা তাদের রাজনীতি, তাদের রাজনীতির জন্য তারা আমাদেরকে এই করেছে, মানে আমাদের উপর ভর করেছে, আমরা কেন এটা মাতব? কিন্তু আমি তাদেরকে অনুরোধ করবো, ভারতকে অনুরোধ করবো, ভাই আপনাদের রাজনীতি আপনারা করেন, কোনো সমস্যা নাই, কিন্তু তার জন্য সারা দুনিয়ার কাছে আপনাদের মিডিয়াকে হাস্যকর করে তুলছেন কেন? আপনাদের এই যে মিডিয়াগুলো এত এত কথা বলছে যে ইউনূস বিকে বিপাকে পড়ে গেছে, অমুক হয়ে গেছে, নতুন চাল চাললো বাংলাদেশ, বাংলাদেশে হিন্দুরা ধরা খেয়ে, মানে এই যে কথাগুলো আপনারা বারবার বলছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা রিপাবলিক টিভি অথবা টিভি নাইন অথবা ইন্ডিয়ার বিভিন্ন যে ইগুলো আছে, অনলাইনগুলো আছে, টিভিগুলো আছে, যে দেখেন তারা কি প্রচার করছে। তো এগুলোর মাধ্যমে আপনারা আসলে কি প্রমাণ করতে চাচ্ছেন? মানুষের কাছে তো হাস্যকর হয়ে যাচ্ছেন আপনারা, আপনাদের মিডিয়াগুলো হাস্যকর হয়ে যাচ্ছে। কারণ কোনো একটা ঘটনা তো কোনো প্রমাণ নেই, কোনো তথ্য নেই, আজগুবি। এক একবার এক একজন বলছেন, কেউ বলছেন চট্টগ্রাম তারা দখল করে নেবেন, ইন্ডিয়া চট্টগ্রাম দখল করে নেবে, আবার বলছে বাংলাদেশকে ভেঙে দুই ভাগ করা হবে, একটা হবে কি মানে হিন্দু দেশ আর একটা বাংলাদেশ। এগুলো কি রে ভাই হাস্যকর ব্যাপার হচ্ছে। আমি মনে করি এইসবে বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের দেশে এখন পর্যন্ত সরকার যা করছে আমরা এটাকে সমর্থন করি। তবে আমি এটাও মনে করি যে চিন্ময় দাসকে গ্রেপ্তার করাটা এই মুহূর্তে আমি মনে করি যে এটা এই আগুনে ঘি ঢালা হয়েছে, আর কিছু না। তবে এই সমস্ত বিষয়ে সরকার আরো সতর্কভাবে কাজ করবে, এটি আমাদের প্রত্যাশা। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।